আচ্ছা শোনো না, আমার ফ্রেন্ড বাড়িতে একা, ওর বাড়িতে কেউ নেই, কিছু কথা বলার জন্য ডেকেছে, আমি কি ওর বাড়িতে যাব?
হ্যাঁ যাও, সাবধানে যেও। হ্যাঁ?
হ্যালো, কোথায় তুমি? আর কত লেট হবে দাদা? কখন অর্ডার দিয়েছি।
সরি স্যার, একটু লেট হচ্ছে, অ্যাকচুয়ালি আমি ট্রাফিকে আটকে আছি। আর একটু ওয়েট করুন না, জাস্ট দু মিনিটে যাচ্ছি স্যার, সরি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
এই নিন স্যার আপনার অর্ডারটা।
Thank you. আচ্ছা আমার কত হয়েছে?
একশো টাকা।
একশো টাকা। উম, আচ্ছা দুশো টাকা ভাঙতে হবে তোমার কাছে?
না স্যার।
আচ্ছা একটা কাজ করো, তুমি না খেতে শুরু করো বুঝলে, তুমি একটু ওয়েট করো, আমি একটু ম্যানেজ করে দেখছি। হ্যাঁ একটু ওয়েট করো।
ওকে স্যার, ওকে।
তুমি তুমি এখানে? মানে তুমি ডেলিভারি জব করো?
আমি লাইফে যাই করি না কেন, তার জন্য আমার কোনোদিন লাইফে রিগ্রেট হয়নি, কিন্তু আজ তোমাকে এই পার্কে অন্য ছেলের সাথে দেখে না আমার সত্যি রিগ্রেট হচ্ছে।
এইটাই তো সব ছেলেদের প্রবলেম, কারোর সাথে কথা বলতে দেখলেই সন্দেহ করে।
মানে?
মানে এটা আমার না, এটা আমার ফ্রেন্ডের বয়ফ্রেন্ড। ও এখন ওয়াশরুমে গেছে, এক্ষুনি চলে আসবে।
হ্যাঁ না ভাই, তোমার একশো টাকা।
হ্যাঁ স্যার। স্যার কিছু যদি মনে না করেন তাহলে একটা কথা জিজ্ঞেস করবো আপনাকে?
হ্যাঁ বলো।
স্যার আপনার সাথে এটা কে?
এটা কে তুমি জেনে কি করবে?
স্যার আমি জেনে তো কিছু করবো না, অ্যাকচুয়ালি আপনাদের জুটিটা অনেক সুন্দর লাগছে।
অ্যাকচুয়ালি এটা আমার গার্লফ্রেন্ড। আর তোমার এত ভালো কমপ্লিমেন্টের জন্য আমি তোমাকে আরো পঞ্চাশটি টাকা টিপস দিলাম।
Thank you sir.
Welcome.
Sir আরেকটা কথা বলবো আপনাকে?
হ্যাঁ বলো।
আপনি না সবসময় চোখ কান খোলা রাখবেন, কারণ আমি আমার ওয়াইফকে খুব বিশ্বাস করতাম, আর ও আমাকে ধোকা দিয়ে চলে গেছে।
আমার গার্লফ্রেন্ড ওরকম মেয়েই না যে আমার ছেড়ে চলে যাবে।
ভালো থাকবেন আপনারা। Thank you.